যাদের ঘরে এই ধরনের ফ্যান আছে তাদের জন্য পলিটিক্সগুলা জেনে নেওয়া উত্তম। যেহেতু দেখতেই পাইতেছেন ফ্যানটা অটোমেটিক মানে ভালো হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। এরকম যার ঘরে মানে ময়লায় ভরে গেছে, পরিষ্কার করতে পারতেছেন না, তার জন্য সহজ উপায়ে দেখতে পাইতেছেন কি একটা অবস্থা বা এ কীরকম করতেছে। তো এই দেখেন, প্রথমত ফ্যানটা আপনারা চালিয়ে দেখাইতেছে, এগুলো যাচ্ছে না, হালকা করে স্প্রে করে পানি দিয়ে দিবেন অথবা হাত দিয়ে পানিগুলো ছিটিয়ে দিয়ে দিবেন। দেওয়ার পর এই বাইরে যেরকম পলিটিক্সটা করতেছে সেম পজিশনে আপনারা করবেন। একটা পলি নেবেন, নেওয়ার পর পলিটা এইটার উপরে দিবেন। দেখেন কিভাবে দিচ্ছে ভাই, তো সেম পজিশনে আপনারাও দিবেন। দেওয়ার পর ফ্যানের স্পিডটা একটু বাড়তি, মানে ফুল স্পিডটা দিয়ে দিবেন। দেওয়ার পর ওই দেখেন যা ময়লা আছে সম্পূর্ণ পলির উপরে চলে আসবো, মানে বাতাসটা আউটে যাবে না সম্পূর্ণ। এটার ভিতরে ওই দেখেন কতগুলা ময়লা ভাই, ওই দেখেন পলির মাঝে লাগিয়ে রয়েছে। তো দেখতেই পাইতেছেন অল্পতেই মানে।